মালের ওজন আধ মণ পঁচিশ সের, তোকে দুয়ানা দিলাম, আবার কত দেব? তখন আপনি চুকিয়ে নেন নাই কেন মশাই? তখন যে একবারে হুকুম ছাড়লেন, এই ইধার আও, আমাদের রেট তিন আনা করে দেন, দিতে হবে।
নিকালো বেটা হারামজাদা, নিকালো বলছি। এই নে পয়সা, কিন্তু এক্ষুনি নিকালো সামনে থেকে বলছি। লোকসান যেদিন হয় সেদিন এমনি করেই হয়। পঞ্চাশটা টাকা একজন মেরে দিয়ে পালালো, তারপর ট্রেন ফেল, আবার বাড়ি এসেও চারটে পয়সা।
তোমার চিন্তা কি বাবা? বড়লোক শ্বশুর রয়েছেন, তাকে লেখো, তিনিই পাঠিয়ে দেবেন।
তার মানে?
জন্যই তো তোমার পথ চেয়ে দাঁড়িয়ে আছি বাবা। আমি শুনবো তুমি আমাকে তোমার রোজগারের অন্ন খাওয়াও না তোমার শ্বশুর দানের অন্নে আমাকে পিণ্ডি দাও। তুমি নাকি তোমার শ্বশুরের কাছ থেকে টাকা চাও, আর শ্বশুর তোমায় টাকা পাঠিয়ে দেন একশো পঞ্চাশ আশি, যখন যেমন তোমার দরকার হয়।
হারামজাদা হারামজাদি সে কথা বলে?
বৌমা, বৌমা, চুপ করে রইলে কেন? বলো, উত্তর দাও।
হ্যাঁ বাবা, দেন তো।
না, ও বাড়িতে থাকলে আমি জলগ্রহণ করব না।
আমি এমন বউ নিয়ে ঘর করতে পারবো না বাবা, পাড়ার লোকের কাছে মুখ দেখানো যাচ্ছে না এইরকম বউ।
যাও, ওকে বাপের বাড়িতে দিয়ে আসো।
শৈল, তুই যে এমন হঠাৎ?
কেন মা, আমাকে কি আসতে নেই? তোমরা তো আনলে না, কাজেই নিজেই আসলাম।
ওরে আনতে কি অসাধ? না, আমার মনে ব্যথা হয় না, কিন্তু কি করব বল, রোজগার কমে গেছে, বাজার নাকি বড় মন্দা, তার উপর হৈমির বিয়ে এসেছে, খরচ যে কত পারছি না মা। সঙ্গে কে এসেছে শৈলী? জামাই?
না মা, আমার দেওর এসেছে।
তা তোমাদের বাড়ির সবাই ভালো তো বাবা?